2-এর ভিডিওটা আমার কাছে ছিল, মানে 2 তারিখের ভিডিও আমার কাছে ছিল, 3 তারিখের ভিডিও ছিল, কিন্তু 4 তারিখের কোনো ভিডিও আমার কাছে নেই, কারণ 4 তারিখে নাকি কোনো ভিডিও করেই নি। আসলে সবাই সবার টাইমে নার্সিংহোমে গিয়েছিল ঠিকই দেখতে, কিন্তু ভিডিও বানায়নি। এটা হচ্ছে আজকে 5 তারিখ, আজকে হচ্ছে আমার বাড়ি আসার ডেট। আজকে সকাল থেকে জয়ীকে কালকে নার্সিংহোমে গেছিলো তখন বলেছিলাম সকাল থেকে একটা ভিডিও আরম্ভ করিস, না হলে তোমরা তো জানোই আমি একটু বড় বড় ভিডিও দিই, তারপরে এডিট করার পর দেখি একটু একটু করে ও ভিডিও তুলেছে, চলো যতটুকু তুলেছে। এই সময়গুলোয় ভিডিও করার মতো কেউ না থাকলে তোমরা তো বোঝোই নিজের শরীর কিন্তু একদমই চলে না। হ্যাঁ, আমি এখন অনেকটা ভালো আছি, কাল থেকে আবার যতটা পারবো ততটা করে এই ডেলি রুটিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কাশি উঠে যায় জানো তো, একটু কথা বলতে গেলেই কাশি উঠে যায়। ওয়েদার চেঞ্জ হচ্ছে না, একটু হালকা হালকা ঠান্ডাও লেগেছে, ফট করে কেমন ঠান্ডা পড়ে যাচ্ছে না, মানে কালী পুজো এখনও কতটা দেরি। যাই হোক, দেখো যেদিনকে আজ হচ্ছে 5 তারিখ, আজ হচ্ছে আমার ছুটি। তবে এই নার্সিংহোম থেকে বাড়ি আসতে আসতে সেই বিকেল হয়ে যাবে। সকালবেলা ওরা করেছিল রুটি আর তরকারি, খুব তাড়াতাড়ি রান্না বান্না করে কাজকর্ম সেরে তারপরে ওরা আবার সেই মানে এই দুপুরবেলার দিকেই তাড়াতাড়ি চলে যাবে, কারণ ছুটির আগে তো অনেকটা টাইমই লাগে মানে কাগজপত্র সব করতে ঠরতে, ডিসচার্জ কাগজ টাগজ রেডি করতে। তো যাই হোক, সেই কারণেই বলেছে দুপুরের পর যেতে। এদিকে সকালবেলা রুটি তরকারি করেছে, আর দেখো এই যে মা লাউ শাক কাটছে, লাউ শাক রান্না করবে। আর এদিকে গুলু তো আমাদের তো বাড়িতে এখন পুজো দেওয়া বন্ধ, তোমরা তো জানোই এই আতুরের মধ্যে 1 মাস আমরা পুজো দেবো না, আমরাও দিচ্ছি না আর আমার যা ওরাও দিচ্ছে না। তবে যা ওরা তো পাশের বাড়িতে ওদের গোপালকে রেখে দিয়ে এসছে, কিন্তু তোমাদের দাদাভাই ঘর থেকে গোপালকে কোথাও যেতে দেবে না, সেই কারণে আমরা তো কেউ ঠাকুর ঘরে ঢুকছি না। গুলু কিন্তু 3-4 বেলা করে গুলু গোপালকে শুধু দিচ্ছে, আর কোনো ঠাকুরকে পুজো দেওয়া কিন্তু হচ্ছে না। ওদিকে সমস্ত কাজ তো কাজের দিদি এসে করে দিয়ে গেছে। তারপরে ওরা সকালবেলা রুটি তরকারি করলো, ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে তারপরে এখানে দেখো দুপুরের রান্না বসিয়েছে জয়ী। হ্যাঁ, জয়ীর হাতের ডিমের ঝোল নাকি সবাই খাবে। আসলে কি বলতো, ওরা যেহেতু বাইরে থাকে তো আমাদের কিন্তু ওর হাতের রান্না খাওয়াই হয় না। আর এই দুটো একটা দিনের জন্য যখন আসে তখন আর বলতেও ইচ্ছে করে না যে কিছু একটু করে খাওয়া। তাই ও ডিমের ঝোল নাকি রান্না করেছিল সেদিনকে, শুধু ডিমের ঝোল আর ভাত রান্না হয়েছিল। সবাই খুব আনন্দে আছে কতক্ষণে আমাকে আনতে যাবে, মানে আমার থেকেও বেশি পুচকুটাকে। হ্যাঁ, ভেবেছিলাম ষষ্ঠীর দিন বলবো তোমাদের, তোমরা তো সবাই গেস করেই ফেলেছো জানি। ভালোবাসার মানুষরা সত্যি মন থেকে যেটা চায় না সেটা কিন্তু ভগবানও তার ডাক শোনে। সত্যি কথা বলতে প্রথম থেকে আমার জবের থেকে আমি জানতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট। আমার মেয়ে কিন্তু এক স্টিল একই কথা বলে গেছে, আমার ভাই হবে।
গোপাল সোনা মানে গোপাল ভাই আমার ঘরে আসবে। ওই যে তোমাদের বলি না, খুব আক্ষেপ ওর, ও রাখি পরাতে পারে না। মানে দেখো ভাই দাদা তো আছে চারিদিকেই, কিন্তু ওই যে নিজের দিদির ছেলেকে ও এত ভালোবাসতো, তো দিদির ছেলে চলে যাওয়ার পর থেকে না সত্যি কথা ও আমার জায়ের ছেলেকেও কিন্তু রাখিও পরায় না, ফোঁটাও দেয় না। কেন বলো তো? ওই যে ছোট্টবেলায় মনে একটা আঘাত পেয়েছিল না, তো তারপর থেকে এইগুলো আর পালন করে না। শুধু বলতো আমার যদি একটা নিজের ভাই থাকতো তাহলে আমি পড়াতাম। যেদিনকে নার্সিংহোমে প্রথম ও দেখেছে, আমি বলেই রেখেছিলাম যে যেমনই হোক মেয়েকে কিন্তু তোমরা নিয়ে যাবেই, আর আমার প্রথম সন্তান যেন আমার দ্বিতীয় সন্তানের মুখ আগে দেখে। যখন তোমরা দেখতেই পেয়েছিলে ওই ভিডিওটায় ডেলিভারি যখন করে ওটির থেকে বেরাচ্ছিল, তো তখন কিন্তু ফার্স্ট আমার মেয়েই ওর মুখ দেখেছিল। তো দেখে ও আর কান্না ধরে রাখতে পারেনি, কেঁদেই ফেলেছিল। আর এতটা খুশি হয়েছে, বিশ্বাস করো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে ওর ভাই হয়েছে। হ্যাঁ, আমার ছেলে হয়েছে, তোমরা সবাই আমার বলার অপেক্ষায় রাখোনি, সত্যি তো আমার ছেলে হয়েছে। সত্যি ভগবান আমার ডাক শুনেছে। আমি শুধু চাইতাম আমার মেয়ের আশাটা যেন পূরণ হয়। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই তোমার দিদির ছেলে তোমার কাছে এসছে। সত্যিই যদি এটা হয়ে থাকে না যে আমার থেকে বেশি খুশি কেউ হবে না। বিশ্বাস করো, যখন আমার মেয়ের পরে দিদির ছেলে হলো, তখন আমরা এতটা খুশি ছিলাম, এতটা খুশি ছিলাম যে একটা নাতি আছে, একটা নাতনি হলো। যাই হোক, ভগবান তো আর তাকে রাখলো না, আমার কোলে আবার কিন্তু তাকে ফিরিয়ে দিয়েছে। সবাই একটা কথাই বলছে যে আমার দিদির ছেলে এত বছর পর আমার কোলে এসছে। আমাদের বাড়ির কাছ থেকে কল্যাণী হাইওয়ে দিয়ে যেতে গেলে কিন্তু নার্সিংহোমটা বেশি দূরে না। আর যাচ্ছে কিন্তু ভাইও গাড়ি নিয়ে, তোমাদের দাদাভাইও গাড়ি নিয়ে, আর আমাকে ওখান থেকে গাড়ি করে নিয়ে আসবে। আর তোমরা কিন্তু দেখতেই পারলে ঘর দুয়ার কিন্তু সাজানো গোছানো কমপ্লিট। তো ওই জায়গার ভিডিওটা আমি তোমাদের ঠিক করে সাজিয়ে দিতে পারিনি, আসলে বুঝতেই পারছো যে ওই ভিডিওগুলো তুলেছিল একটার পর একটা একটু করে দিচ্ছিল, তো সেইভাবে আমি এডিট করে উঠতে পারিনি। পেছন দিকটায় আবার তোমাদের দেখিয়েছি, ঘরটা সাজানোর ভিডিওটাও ছিল। প্রথমে এতটুকু পেয়েছিলাম আর আমার অর্ধেক এডিট করা হয়ে গেছিলো, আর আমি মাঝখানে আর কাটাকাটি করিনি। একভাবে বসে ভিডিও এডিট করতে এখন খুব কষ্ট হয়, চেপে তো বসতে পারি না। যাই হোক, দেখো ওরা তো চলে এসছে, এখন বাজে প্রায় 7টা মতো। এই সমস্ত নার্সিংহোমের কাজ শেষ হলো। আর ওই যে দেখো দিদি আমার পুচকুটাকে নিয়েছে, আর আমি কিন্তু অটোতে ঢুকে গেলাম। প্রচুর কষ্ট হচ্ছিল, রাস্তাঘাট এত খারাপ, বিশ্বাস করবে না, এত খারাপ, মানে ঠিক করে বসতেই পারছিলাম না। আর আমাদের বাড়ির মুখে অটোটা দাঁড় করিয়েছিল, তারপরে আমি আর হেঁটে বাড়ি অবধি এসে আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। সবে 4 দিন হয়েছে আমার ওটি হয়েছে, আগেই তোমাদের বলেছি আরও দুটো অপারেশন একসঙ্গে হয়েছে, মানে আমি যেন পুরো আর আমার মধ্যে নেই। এসেই বাইরে চেয়ারটা দিল। আর দেখো নিয়ম যা আছে এখন তো আর কিছু করা সম্ভব না, আমাদেরও নিয়ম আছে। সকালবেলা দেখলেই তোমাদের দাদাভাই কিন্তু কলা পাতা কেটে রেখেছিল। আর বেবিকে স্নান করিয়ে তারপরে কিন্তু ঘরে ঢোকাতে হয় হলুদ টলুদ ছুঁয়ে। তো আমার শাশুড়ি মা বলল এখন কিচ্ছু করার দরকার নেই, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 8টা মতো বাজে, তো তোমরা ঢুকে যাও, নখটা শুধু ছোঁয়াও, নখটা ছুঁয়ে জামা কাপড় চেঞ্জ করে গঙ্গার জল ছিটিয়ে ঢুকে যাও, স্নান আর করার দরকার নেই। দেখো আমার ঠান্ডা লাগা মানে আমার পুচকুটারও ঠান্ডা লাগা, তো আর ওরও ঠান্ডা লাগা মানে কিন্তু ওর নিজেরও কষ্ট। তো সেই কারণে নখ ছুঁয়ে নিলাম। আর এরপরে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নাইটি ফাইটি সব চেঞ্জ করে ঘরে ঢুকবো। আগেই তোমাদের বলেছি, তোমরা এই নিয়ে কিন্তু কেউ কমেন্ট করবে না যে দিদিভাই তুমি আতুর কিছু মানছো না। সত্যিই আমি সেইভাবে কিন্তু মানছি না, যতটুকু মানার ততটুকু, না মানলে না তাই মানবো। যাই হোক দেখো এখানে কিন্তু কলা পাতার মধ্যে বাবুকে শোয়ানো হলো। বাবু না, ওর ডাক নাম আমি বাবান দিয়েছি, আমরা সবাই ওকে বাবান বলে ডাকি। আর ভালো নামটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, ঠিক আছে? আমরা সবাই বাবান বলে ডাকছি ওকে, কারণ আমার দিদির ছেলের নামও কিন্তু ডাক নাম বাবান ছিল। তো মামা প্রথম তুলবে, আমার শাশুড়ি মাকে বলেছিলাম তুমি তোলো, আমার ভাই খুব ভয় পাচ্ছিল জানো তো, কোনো দিনও ধরেনি। সেই যে মনাকে ছোট্টবেলায় ধরেছিল, গুলুকে আমার দিদির ছেলেকে ধরেছিল, সেগুলো অনেক ছোটোবেলার কথা। ও এত ভয় পাচ্ছিল, বলছিল দিদি আমি পারবোই না। কিন্তু আমার শাশুড়ি মা বলছে তোমার ভাইকে আর না হলে তোমার মাকে ধরতে হবে। তো আমার মা তো বোঝোই যে আমার মার হাতে কোনো জোর নেই, মাকে তো ভরসা পাইনি, ভাই কোনো রকম ভয়ে ভয়ে ওকে ধরলো। আর শাশুড়ি মা দেখো ওকে ঘরে নিয়ে গেল। বললাম আগে ওকে ঘরের ভেতর নিয়ে যাও, গিয়ে কাঁথা মাথা কিছু চাপা দাও, কারণ ও পুরো না ঠক ঠক করে কাঁপছিল জানো তো ঠান্ডায়। আর এত ঠান্ডা লাগছিল, কল্যাণী হাইওয়ের ওপর থেকে আসছিলাম তো এত ঠান্ডা লাগছিল তোমাদেরকে কি বলবো, মানে গাড়ির মধ্যে রীতিমতো যেন কাঁপছিলাম।
ওই তো ওইটা দাও না।
দে না, দে না, এটা দে। এই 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 একটুখানি আয়, একটুখানি আয়, তোকে লাগবে। এই ব্যাগটা থেকে ওষুধগুলো একটু বের কর,
সব
এই যে
হ্যাঁ, যা যা ওষুধ আছে সব বের কর।
যা আছে সব।
এই মানে আমরা দিছি, আমরা এগুলা দিছি। এই গুলু গুলু গুলুর পয়সা দিয়ে।
বাড়ির সবাই এতটা খুশি, বুঝতেই পারছো আমার বাবার মতো মানুষ রাত্রিবেলায় জল পাড়িয়ে আমার কাছে এসছে দেখো, শুধু বাবানকে দেখার জন্য। তো এসেই বাবা বলছে আমার কাছে একটু দে, হাত পা টাত পা বাবা ধুয়ে নিল, একটু স্যানিটাইজার লাগিয়ে নিল, দিয়ে দেখো বাবার কোলে ওকে দিয়েছি। বাবাও তো ধরতে ভয় পাচ্ছে, বলছে কোন ছোটোবেলায় মনাকে গুলুকে নিয়েছিলাম, আর এখন যেন ধরতে আমি ভয়ই পাচ্ছি। সত্যি কথা বলতে ব্যথায় কষ্ট তো হচ্ছে, কিন্তু এই যে কাছের মানুষগুলোর কাছে চলে এসেছি না, এর থেকে বড় আনন্দের আর কিছু নেই। আর দেখো আমার বাবার সাধ্য মতো বাবা নিয়ে এসছে বাবানের জন্য একটা বালা, তো রূপোর বালা বাবা নিয়ে এসছে। বাবানের মুখ দেখে আমার বাবা ওকে এটা দিয়েছে। অনেকে কিন্তু অনেক জিনিস কিনেছে, তোমাদের তো বলেইছি অনেক জিনিস কেনা হয়েছে। তো গুলু বালিশ মশারি ওগুলো গুলুর টাকা দিয়ে কিনে দিয়েছে। তো সবাই মানে কিনেছে, আমি এসে সব কিছু দেখে তো অবাক। ওই যে গতকালই তোমাদের বললাম না যে এত জিনিস দেখে আমি ভাবছিলাম যে এত জিনিসের এখনই কি দরকার ছিল, আস্তে আস্তে সবই তো কেনা যেত। যাই হোক দেখো নার্সিংহোমে তো কাউকে ধরতে দেয়নি, বাবানকে তো কাউকে ধরতে দেয়নি। তো এখানে আসার পর কিন্তু সবাই লাইনের ওপর লাইন লাগিয়েছে, কারণ বাবানকে কোলে নেবে বলে। তো এখানে দেখো প্রথম বাবা নিল, তারপরে এখানে গুলু নিয়েছে। আর আমার মেয়ে তো মানে কি বলবো, ওর চোখ মুখ ছলছল করছে। ও বলছে আমি সারা রাত নিয়ে মা বসে থাকি ভাইকে, এতটা খুশি হয়েছে। বিশ্বাস করো আমি যে এত বড় মেয়ে হয়ে গেছে, আমি কিন্তু সত্যি কথা আমার মেয়ের মধ্যে কোনোদিনও বুঝতেই পারিনি যে ওর ভাই বোনের আকাঙ্ক্ষা ছিল। সত্যি কথা বলতে ওই যে তোমাদের বললাম না যে ভগবান কোনোদিনও চায়ও নি, আমারও কোনোদিন সেরকমভাবে আসেও নি। তো সেই কারণে না কোনোদিনও প্ল্যানও করিনি, মনার বাইরে কিছু ভাবিনি। কিন্তু আমার মেয়ের মধ্যে যে এতটা আনন্দ ছিল ওর ভাই বোন হবে, তো এটা কখনো বুঝতে পারিনি, বা এত বড় হয়ে গেছে মেয়ে কোনো সময় বুঝতে দেয়ও নি। দেখো সবাই কিন্তু নিয়েছে, ওদিকে সবার নেওয়া শেষ, লাস্টে ওর মামা আর মামি নেবে। তো সেই কারণে মেয়ে বলছে আগে আমার কাছে দাও, আমি একটুখানি নিই, আমি আর তর সইতে পারছি না। যেদিন নার্সিংহোমে লাস্ট গিয়েছিল সেদিনকে আমি নার্সিংহোমে রিকোয়েস্ট করেছিলাম, ওরা তো দিতেই চায় না। আমি বলেছিলাম একটুখানির জন্য, মানে 2 মিনিটের জন্য হলেও আমার মেয়ের কোলে যেন একটু ওরা দেয়। তারপরে ওরা দিয়েছিল, কিন্তু ওরা ধরে রেখেছিল, মানে দিচ্ছিল না। তো সেইটুকুনি নিয়েছে, আর বাড়ি এসে নাকি খুব মন খারাপ করছিল। যাই হোক দেখো এখানে সাজানো গোছানো তো তোমাদের বললাম, পরের ভিডিওটায় আবার দেখাবো, মানে লাস্টের দিকে দিয়েছি ঘরটা কিভাবে সাজিয়েছিল, কিন্তু আমি আসার পরে সমস্ত বেলুন বাইরের দিকে করা হয়ে গেছে। আমি বাবানকে নিয়ে ঢুকে গেছি ঘরে, তারপরে সব বেলুন বাইরে করে দিয়েছে, কারণ বেলুনগুলো না ফটফট করে ফাটছিল, তো সেই কারণে বেলুনগুলোকে বাইরে করে দিয়েছে। আর এইখানে দেখো একটা কেকও নিয়ে এসছে। আমাদের সবার সব কিছু অনুষ্ঠানে তোমরা তো দেখোই ব্ল্যাক ফরেস্ট কেকটাই আসে, তো ওরটাও কিন্তু অন্যরকম কিছু আসেনি। ওর মামা নিয়ে এসছে এই কেকটা, আর এই সমস্ত কিছু ডেকোরেশন কিন্তু ওর মামা মামি আর বাচ্চারা মিলেই করেছে, দুজন মিলেই করেছে। আমি কিন্তু সত্যি এগুলো মানে বুঝিনি যে এত কিছু প্ল্যান হয়েছে। তো যাই হোক দেখো এখানে মামার কোলে ভাগনা শুয়েছে। আর আমার ভাইও খুব খুশি হয়েছে জানো তো, যখন আমার দিদির ছেলে চলে যায় না, তখন মানে আমার ভাইও খুব কষ্ট পেয়েছিল। আমার ভাইয়ের হাতেই ওদের তিনজনেরই মুখে প্রসাদ হয়েছিল। আর যখন দিদির ছেলে হয়েছিল তখন তো গুলু মানে ছিলই না, দিদির ছেলে যখন ছোট্ট ছিল। আর দিদির ছেলেকে আমার ভাইও খুব মানে সবাই খুব ভালোবাসতো। মনার পরেই যখন ছেলে হয়েছিল সবাই খুব ভালোবাসতো। তারপরেই কী বলতো আমার এই যে হয়েছে না, সবাই মানে তোমাদের কি বলবো, শুধু আমার বাপের বাড়ি বলে না, আমার শ্বশুরবাড়ির দিক থেকেও কিন্তু সবাই খুব খুশি। দেখতেই পারবে এর পরের ভিডিওগুলোতে সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি। খুব একটা বড় কিছু ভিডিও করতে পারিনি, যতটুকু যতটুকু পেরেছি করেছি। যাই হোক দেখো ওদিকে কেক কাটা তো শেষ হয়ে গেছে, তারপরে আর শরীর ভাল লাগছিল না, বাবুকে নিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে সেই রাত্রিটা খুব জ্বালিয়েছিল, সারা রাত একটুও ঘুমায়নি, কিন্তু আমি জাগিনি, দিদি, জয়ী, মা ওরা তিনজনে মিলেই দেখেছে। রাতটুকু ওকে একটু তোলা দুধই খাইয়েছিল, মানে পাউডার মিল্ক খাইয়েছিল। তো আমি ওকে পাউডার মিল্কটা অ্যাভয়েড করছি, ডাক্তার বারণ করেছে। তো যতক্ষণ পারবো ততক্ষণ ব্রেস্ট ফিডিংটা করাবো, আর যখন না হবে তখন তো পাউডার মিল্ক খাওয়াতেই হবে। এদিকে দেখো মেয়ে কিন্তু খাটটা পুরো সাজিয়েছিল, আর এই যে নতুন বিছানার চাদরটাও কিন্তু পেতেছিল। ওর ঠাম্মা দিয়েছিল না সেই স্বাদের সময় চাদরটা, তোমাদের বলেছিলাম না স্বাদের দিনকে পাতবো, সেদিন তো আর পাতা হয়নি। এসে দেখেছি মেয়ে এই চাদরটা পেতেছে, বলছে মা আজকের দিনের সঙ্গে কিন্তু চাদরটা একদম ম্যাচিং হয়ে গেছে। দেখো সব বেলুন দিয়ে পুরো খাটটা সাজিয়েছে, আর এখানে ওর ভাইয়ের জন্য কিন্তু সুন্দর করে বিছানা পেতে রাখছে। মানে খুব আনন্দ সহকারে করেছে। আর এই কথাগুলো যখন আমাকে বলছিল না, মানে ওর চোখ মুখ শুধু ছলছল করছিল। দেখো সন্তান বাবা মার কাছে সবাই সমান, কিন্তু আমার কাছে আমার প্রথম সন্তান সত্যি। হয়তো এও থাকতে থাকতে সেই জায়গাটা গড়ে নেবে। এই তো সবে কটা দিন হয়েছে, কটা দিনেই তো মানে ঘর আলো করে ফেলেছে। আর এত বছর আমার মেয়ে আমার কাছে আছে, তো আমার মেয়ের খুশির থেকে বড় কথা আর আমার কাছে কিছুই নেই। তোমাদেরকে এর আগেও আমি বলেছিলাম যে যেদিনকে আমি ফার্স্ট জানতে পেরেছিলাম, তো সেদিনকে সব থেকে বেশি খুশি আমার মেয়ে হয়েছিল। তাই আমি কি বলতো কারোর কথায় কোনো কান দিইনি। সবাই আমাকে অনেক নেগেটিভ কমেন্ট করেছে, শুধু আমার এই সোশ্যাল মিডিয়াতে না, আমার বাড়ির আশেপাশে বলো সবাই কিন্তু আমাকে খারাপ কথা বলেছিল। আমি কোনো সময় এগুলো পাত্তা দিইনি। তবে কি জানো তো, শুধু ঘরে এসে শুধু কাঁদতাম আর ভগবানকে শুধু ডাকতাম, তোমার ইচ্ছেতেই সব কিছু হয়েছে, তুমি যদি চাও সব কিছু ঠিকঠাক থাকবে। আজকে যারা বলছে কালকে তাদের মুখ বন্ধ হয়ে যাবে। অনেক মানুষ এরকম আছে জানো তো, যেই আমার ছেলে হয়েছে হিংসেতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলাই বন্ধ করে দিয়েছে।